Asia কাপে দুই ম্যাচ জিতেও বাংলাদেশকে তাকিয়ে থাকতে হচ্ছে অন্যের দিকে। কারণ কি? কারণ হচ্ছে নেট রান রেট। যেই গ্রুপে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান আছে, সেই গ্রুপে যে রান রেট একটা বড় ফ্যাক্টর হয়ে উঠতে পারে, এটা তো সবাই বোঝে, না বোঝার তো কোনো কারণ নাই। সেই ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশ এবং হংকং ম্যাচ, এবং সেই ম্যাচটাতে বাংলাদেশ টসে জিতে প্রথমে ব্যাটিং না নিয়ে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। এবং এখন সবাই বুঝতে পারছে যে সেই ম্যাচে বাংলাদেশ যদি হংকংয়ের বিপক্ষে প্রথমে ব্যাট করে একটা বড় স্কোর করতে পারতো এবং বড় মার্জিনে ম্যাচটা জিততে পারতো, তাহলে আসলে রান রেটে অনেক সুবিধাজনক অবস্থায় বাংলাদেশ থাকতো। সেই ক্ষেত্রে শুধুমাত্র শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের দিকে তাকিয়ে না থেকে বাংলাদেশ বরং একটা কমফোর্টেবল জায়গায় থাকতে পারতো, কিন্তু সেটা হয়নি। কারণ হচ্ছে টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত। তখন একটা ভিডিও করেছিলাম যে চ্যাম্পিয়ন মেন্টালিটি তো বাংলাদেশ আসলে দেখাতে পারেনি, বাংলাদেশ শুধুমাত্র কোনোভাবে ম্যাচটা জেতার লক্ষ্য নিয়েই যেন খেলতে নেমেছিল। এটা গেল প্রথম ম্যাচ, অর্থাৎ যেই ম্যাচটাতে টিম ম্যানেজমেন্ট এই ভুল সিদ্ধান্তটা নিয়েছে। দ্বিতীয় ম্যাচে আমরা কি দেখলাম, যখন বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে নামলো, তখন বাংলাদেশ তার প্লেইং ইলেভেনে একটা পরিবর্তন আনলো এবং তাসকিন, বাংলাদেশের সুপ্রিম ফাস্ট বোলার এবং আগের পাঁচটা ম্যাচে যিনি ধারাবাহিকভাবে উইকেট নিয়েছিলেন, তাকেই কিনা রেস্ট দেওয়া হলো। ইনজুরিতে তো তাসকিন পড়েনি, কিন্তু তারপরও তাকে একাদশের বাইরে রেখে শরীফকে সেই ম্যাচে খেলানো হলো, কোনো ইম্প্যাক্ট আসলে পাওয়া গেল না। যেখানে রান রেটের বিষয়টাও গুরুত্বপূর্ণ, ম্যাচ জেতারও বিষয় রয়েছে, সেখানে তাসকিনকে ছাড়া বাংলাদেশ খেলতে নেমে গেল শ্রীলঙ্কার বিপক্ষে। এবং আরও একটা ব্যাপার, যেখানে আমরা দেখছি অন্য দলগুলোর স্পিনাররা খুব ভালো খেলছে, তারা উইকেট নিচ্ছে এবং সংযুক্ত আরব আমিরাতের কন্ডিশনে স্পিন খুবই এফেক্টিভ হয়ে উঠছে, অর্থাৎ ম্যাচের রেজাল্ট নির্ধারণের ক্ষেত্রে স্পিনারদের একটা বিরাট ভূমিকা, সেটা রিয়েলাইজ করতে বাংলাদেশকে অপেক্ষা করতে হলো থার্ড ম্যাচ পর্যন্ত, অর্থাৎ সেকেন্ড ম্যাচে শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশ স্পিন হেভি করে খেলতে নামলো না। আচ্ছা, থার্ড ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে do or die match, যে ম্যাচে বাংলাদেশ চার চারটা পরিবর্তন করেছে এবং চারটা পরিবর্তন করে ডেফিনেটলি বাংলাদেশ রেজাল্ট নিজের পক্ষে এনেছে, কিন্তু সেখানেও প্রশ্নবিদ্ধ সিদ্ধান্ত তো টিম ম্যানেজমেন্ট নিয়েছে। বাংলাদেশ চারজন মাত্র বোলার নিয়ে খেলতে নেমে গেছে, দুজন জেনুইন স্পিনার রিশাদ হোসেন এবং নাসুম আহমেদ, তারা কি দুর্দান্ত বল করেছে এবং তারাই মূলত বাংলাদেশকে ম্যাচ জিতিয়েছে। তার পাশাপাশি দুজন ফাস্ট বোলার তাসকিন এবং আমরা দেখলাম মুস্তাফিজকে পারফর্ম করতে, এবং পঞ্চম বোলারের জায়গায় দুজন part time bowler Saif Hasan এবং শামীম পাটোয়ারিকে ব্যবহার করেছে টিম ম্যানেজমেন্ট, এবং এই দুই বোলার পার্ট টাইম বোলার তারা চার ওভারে রান দিয়েছেন পঞ্চান্ন, অর্থাৎ এই ম্যাচ যদি হারতো তাহলে বাংলাদেশ ফিফথ বোলারের অভাবেই আসলে হারতো। এরকম একটা মাস্ট উইন গেমে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট চিন্তা করেছে চারজন বোলারই আসলে যথেষ্ট। হ্যাঁ, সেটা কোনোভাবে যথেষ্ট আসলে হয়ে গেছে, কিন্তু ম্যাচের ফলাফল যদি অন্যরকম হতো তাহলে এই ম্যাচটা হারার কারণ হতো ফিফথ বোলার না থাকা। সো এই যে টিম ম্যানেজমেন্ট তিনটা ম্যাচেই যে সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তর ক্ষেত্রে অনেকগুলো যে ভুল ছিল সেটা প্রমাণিত বিষয়, এবং সেই কারণে বাংলাদেশকে এখন তাকিয়ে থাকতে হচ্ছে শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে, যেখানে বাংলাদেশ চাইছে শ্রীলঙ্কা জিতুক, তাহলে বাংলাদেশ সরাসরি সুপার ফোরে যাবে, আর আফগানিস্তান জিতলে রান রেটের মারপ্যাচ আসবে এবং আফগানিস্তানকে ম্যাচ জিততে হবে অনেক বড় ব্যবধানে, অর্থাৎ সাতষট্টি রানের মতো, বা ম্যাচ শেষ করতে হবে এগারো বা বারো ওভারের ভেতরে, যেটা খুবই কঠিন একটা ব্যাপার। সো এই কারণে আসলে এই ধরনের বড় টুর্নামেন্টে প্রত্যেকটা সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিতে গিয়ে কেন যেন গড়বড় করে ফেলে বাংলাদেশের team management. YouTube Instagram link আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.